আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো বাসা বাড়িতে আপনাদের ল্যাম্প লাইটগুলো কীভাবে ঠিক করবেন, তো সেটা একটা প্রসেস দেখাই। তো ল্যাম্প লাইটটা মুছে নিলাম, যেহেতু ধুলোবালু পড়ে আছে। তো ল্যাম্প লাইটের ভিতরে থাকে জানেন যে একটা শুধু কেবল, আর এর বাইরে এক্সট্রা কোনো কিছুই থাকে না, শুধু একটা কেবল থাকে। যে কেবলটা এই যে দেখতেছেন আমার হাতে, এবং এই কেবলটার মাধ্যমে কেবলটা যে হোল্ডার আছে সেই হোল্ডারে বাতি দিয়ে কারেন্টের সাথে লাইন দিলে বাতিটা জ্বলে উঠবে আর কি। তো এই যে সিম্পল জিনিস, এর বাইরে কিন্তু এটার ভিতরে আর কোনো কিছুই নাই। তো এগুলো দিয়ে আপনার বাসা বাড়িতে ডিম লাইটের কাজটা সারে, যাদের বাসা বাসায় সৌন্দর্য বা অফিসে আদালতে বা রেস্টুরেন্টে দেখবেন যে এই সমস্ত ল্যাম্প লাইটগুলো দেওয়া আছে। তো আমার হাতে দেখেন এই যে এটা কিন্তু ভাঙ্গা, ভাঙ্গা বলতে ফাটা, অর্থাৎ জয়েন্ট ছুটে গেছে। আর এক হাতে নিয়েছিল আমি আইকা, অর্থাৎ এটাকে আমি আইকে গাম দিয়ে ঠিক করবো। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে যাদের ল্যাম্প লাইটের অসুবিধা, এই ধরনের ট্রাবল, তো অনেকে ফালাই দেন, আসলে এটা ফালাই দেওয়ার কিছু নাই, এটা কিন্তু আপনি চাইলে আমি যে প্রসেসে দেখাই আইকা, সেই আইকা দিয়ে আপনারা ঠিক করতে পারবেন। তো নেবেন আইকা, নেবেন রাবার, এবং সাথে যে ল্যাম্প লাইটটি ঠিক করবেন আপনি সেই ল্যাম্প লাইটটি নেবেন। আর দেখেন কী প্রসেস আমি ঠিক করি। প্রথমে এটা তো মশা দিয়ে নিছি, এবং কোন কোন জায়গায় ফাটা আছে বা কোন কোন জায়গায় ঘাম লাগবে সেই জায়গাগুলো আসলে চেক করে এরপরে ঘাম বের করব। বের করার পরে সেই সমস্ত জায়গায় আসলে ঘামটা লাগাই দেবো, যাতে আপনার কি বলে এটাকে, এটা খুব জয়েন্টটা খুব ভালোভাবে হয়, অর্থাৎ চেক করে সুন্দরভাবে এটা লাগাইতে হবে। এই যে দেখেন আমি কিন্তু খুব সুন্দরভাবে চেক করতেছি কোন জায়গায় কোন জায়গায় গেছে, এবং দেখেন দুইটা যে জয়েন্ট, সেই জয়েন্টের ভিতরে একবারে পরিপূর্ণভাবে যাতে ঘামটা লাগে সেইভাবে ব্যবস্থা করে দিতেছি। এই যে আপনি খুব খেয়াল করলে দেখবেন, এই যে দেখেন কীভাবে লাগাইতেছি। আর হাতে আইকিয়া বা এই ঘাম লাগলে ভয় পাবেন না যে আসলে এটা উঠবে কিনা। হ্যাঁ, এটা উঠবে, এটা নিয়ে ভয়ের কিছু নাই। ঘাম এটা আপনার ওই সুপারগুলোর মতো পার্মানেন্টলি ঘাম না, এটা আপনার লাগলে উঠে যাবে। আর এই আইকিয়াগুলো কাঠে ব্যবহার করা হয়, সেটা আপনারা জানেন যে কাঠ জয়েন্ট বা জোড়া দেওয়ার ক্ষেত্রে লাগে। তো এটা বোট বোট বা বোট টাইপের আপনার এই যে ল্যাম্প লাইটের যে বক্সটা, সুতরাং ভয়ের কিছু নাই, এইভাবে দেবেন। এই যে দেখেন চতুর্দিক দিয়ে কীভাবে আমি আইকে দিয়ে এটা লাগাইতেছি সুন্দরভাবে। এই যে খুব ভালোভাবে খেয়াল করলে দেখবেন যে যেই সমস্ত জায়গায় ফাটা বা জয়েন্টটা ছুটে গেছে সেই সমস্ত জায়গায় দেখেন, এই যে খেয়াল করে দেখবেন যে কীভাবে লাগাই দিছি। এবং এরপরে একটা রাবার দিয়ে যে জয়েন্টটা লাগাই দিছি, যে অর্থাৎ যেই জায়গায় আমি গামটা দিলাম এটা যাতে চাপ দিয়ে থাকে সেই কারণে আমি রাবারটা দিয়ে দিলাম। রাবার দেওয়ার কারণে এটা চাপ দিয়ে থাকবে, এবং যখন এই গামটা শুকিয়ে যাবে তখন রাবারটা খুলে নিলে আমার ল্যাম্প লাইটটা কিন্তু একেবারে ওকে হয়ে যাবে। যে এর থেকে আর সহজভাবে দেখানোর আমার মনে হয় যে কোনো রাস্তা নাই আর কি। তো তারপরে যদি কারো বুঝতে বা দেখতে কোনো অসুবিধা বা অন্য কোনো কিছু শিখতে চান বা জানতে চান তো কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।